এক ফুলের প্যানেল চাদর। এই দেখেন আরেকটা কালার দেখাই, সূর্যমুখী কালার, চয়েস করতে পারবেন।
আচ্ছা, এগুলো কিং সাইজ। হ্যাঁ, কোলবালিশ নিলে একশো বিশ টাকা যোগ হবে।
কিং সাইজ, হ্যাঁ একশো বিশ টাকা। শুধু আপনি ভিডিও দেখে আসলে একশো একশো বিশ টাকা। বা এগুলা থান, আপনার হাজার হাজার কালার আছে, থান আছে। আপনি যদি কাইটটা নিয়ে যাবেন তাও নিতে পারবেন, সমস্যা নাই। হাজার হাজার কোয়ালিটি আছে, দেখেন সব স্টক করা আছে।
এগুলো সব স্টক করে রাখছেন? হ্যাঁ, প্রচুর ডিজাইন,
আপনার যেখান থেকে লাগবে সেখান থেকে দিতে পারবো। নিচে ভরা আছে, হ্যাঁ দেখেন স্টক করা আছে।
কেউ চাইলে থান থান নিতে পারবে।
আপনি যত লাগে আমরা তত দিতে পারবো, অভাব নাই, সব স্টক করা আছে।
আচ্ছা, এগুলো সব সব স্টক করছে না? বিভিন্ন ডিজাইন আছে,
হাজার হাজার ডিজাইন ভাই, হাজার হাজার ডিজাইন, দেখেন অভাব নাই, প্রচুর কালেকশন, প্রচুর।
প্রচুর ডিজাইন কালেকশন করে ফেলছেন।
কয়টা ডিজাইন লাগবে আপনার? আপনি শুধু ডিজাইন খালি চয়েস করবেন। একটা চাদর থাকবে, দুইটা বালিশের কভার থাকবে, একটা কোল বালিশের কভার থাকবে। এই যে ভাই দেখেন, এইগুলোর ভিতরে আরেকটা ডিজাইন, চার পিসের প্যাকেজের আরেকটা আরেকটা প্রোডাক্ট দেখাই।
সেক্ষেত্রে ভাই আপনার কাছ থেকে পাইকারি সর্বনিম্ন কত পিস নেওয়া যাবে?
সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে,
সেই পাঁচ পিস কি ভাই যে কোনো দামের, যে কোনো কালারের, যে কোনো ডিজাইনের নিতে পারবে?
যে কোনো ডিজাইন নিতে পারবে। এই যে দেখেন প্যানেলের ভিতরে আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, কালারে কোনো শেষ নাই, হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির ভিতরে।
ওয়াও, চমৎকার কালেকশন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কত একদম সুতির ভিতরে। এটা দুইটা মাত্রা বলে সে কাপড়ের দাম কত ভাই?
দেখেন কাপড়টা কত সুন্দর, যত বড় খাট হোক এটাই হবে।
জি,
এটা হলো ভাইরাল চাদর, ডিজিটাল কাবিলা, ব্যাচেলার পয়েন্টের, কালারে কোনো শেষ নাই, কটা দেখবেন। এই যে আমি আরেকটা কালার নিয়ে আসলাম আপনার সামনে। আমি নতুন অনলাইন ব্যবসা শুরু করছি, তার জন্য মাত্র তিনশো টাকা। কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তার আগে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে তারপর আপনি দিতে পারবেন। বাজারে তিনশো পঞ্চাশ টাকা, আমি নতুন মানুষ তিনশো টাকায় দিচ্ছি।
তিনশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ মাত্র তিনশো টাকা।
এর সাথে দুইটা মাথা বালিশের কাভার থাকবে, দুই সাইডে সেলাই করে থাকবে।
হ্যাঁ দুইটা মাথার বালিশে কাপড় থাকবে, হ্যাঁ দুই সাইডে সেলাই করা থাকবে,
আচ্ছা, এগুলো কি রং কাজ গ্যারান্টি ভাই?
একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই বালিশের কাপড় থাকবে সেলাই করা। হ্যাঁ ভাই তিনশো টাকার ভিতরে আরেকটা ডিজাইন দেখেন ভাই, কালারফুল।
আচ্ছা, এটা একদম কালারফুল একদম। হ্যাঁ,
এটা তিনশো পঞ্চাশ টাকা করে আমরা শুধুমাত্র তিনশো টাকা দিচ্ছি।
আচ্ছা, তিনশো দিচ্ছেন দুইটা মাথা বালিশের কাভার সহ।
জি দুইটা কাপড় সহ পুরো ফুল সেলাই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো রং কাজের গ্যারান্টি একদম।
ভাই তিনশো টাকার ভিতরে আরেকটা কালার, এটা সবচেয়ে বড় কিং সাইজ।
আচ্ছা,
এটা যত বড় খাট হোক এটা খাটের ভিতরে চলবো।
দুইটা মাথা বালিশের কাভার সহ না,
হ্যাঁ দুইটা মাথা বালিশের কাপড় সহ, হ্যাঁ এটা রংকশ জ্ঞানী থাকবে।
রং কাজের গ্যারান্টি থাকবে। আচ্ছা, মিক্স কটনের ভিতরে।
হ্যাঁ এটা মিক্স কটন।
আচ্ছা,
তো আমি উল্টা পাল্টা কথা বলবো না, যেটা হবে সেটাই বলবো।
মানে আপনার কাছে অথেন্টিক কথা এবং অথেন্টিক প্রোডাক্ট পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দাম থাকবে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এই যে ভাই দেখেন তিনশো টাকার ভিতরে আরেকটা কালার।
আচ্ছা
আমাদের এখানে হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালার আছে।
আচ্ছা,
কয়টা নেবেন? একটা ভালো না লাগলে আরেকটা দেখাবেন। হ্যাঁ দুইটা ভালো মালের সহ তিনশো টাকা, তিনশো টাকা পাইকারি প্রাইস।
দাম কত ভাই? তিনশো টাকা পাইকারি প্রাইস,
এটা হলো ভাইরাল চাদর, ডিজিটাল কাবিলা, ব্যাচেলার পয়েন্টের। হ্যাঁ তিনশো টাকায় দিতেছি আপনাদেরকে।
তিনশো টাকা দিচ্ছেন,
হ্যাঁ আমি নতুন, তার জন্য তিনশো টাকা, এক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র তিনশো টাকা।
রং কাজ গ্যারান্টি থাকবে একদম। আচ্ছা, আপনি দিচ্ছেন তিনশো টাকা। আচ্ছা, দুইটা মাথা বালিশের কাভার সহ।
এই যে ভাই দেখেন আরেকটা চাদর নিয়ে আসলাম তিনশো টাকা, কালারের কোনো শেষ নাই, কয়টা দেখবেন।
আচ্ছা, প্রচুর কালার আছে, এগুলো একদম ফ্রি সাইজ।
এই যে আরেকটা দেখাইলাম, প্রচুর কালার।
হ্যাঁ,
হ্যাঁ ফ্রি সাইজ, যত বড় খাট হোক এটা হবে
আচ্ছা, দুইটা মাথা বালিশের কাভার সহ দাম হয়েছে তিনশো টাকা।
তিনশো টাকা।
দুই পাশে সেলাই থাকবে,
হ্যাঁ দুই পাশে সেলাই থাকবে। আমাদের প্রতিটা বেডশিটের সাথে বালিশের কাভার ম্যাচিং করা থাকবে, সেম টু সেম।
সেম টু সেম থাকবে।
এই যে আমি আরেকটা কালার নিয়ে আসলাম আপনার সামনে, দেখেন এই কালারটা কতটা সুন্দর, মাত্র তিনশো টাকা, মিক্স কটন, কিন্তু অনেক সফট, যত বড় খাট হোক এটা চলবো।
আচ্ছা তিনশো। আচ্ছা দুইটা মাথা বালিশ কাভার সহ পাবে, এগুলো রং কস গ্যারান্টি একদম।
হ্যাঁ, কাভার সহ একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দাম থাকে মাত্র
তিনশো টাকা, তিনশো টাকা। এই দেখেন ভাই আরেকটা কালার ধামাকা, এটা কোনো জায়গায় পাবেন না, যে জায়গায় পাবেন চারশো থেকে সাড়ে চারশো টাকা। আমি নতুন অনলাইনে ব্যবসা শুরু করছি, তার জন্য মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, শুধু তিনশো টাকা।
তিনশো টাকা। দুইটা মাথা বালিশ কাভার সহ,
হ্যাঁ, প্রত্যেকটা বেডশিটের সাথে ম্যাচিং করে কাভার থাকবে। ভাই দেখেন এই চাদরটা এই দামে কোথাও পাবেন না, শুধু আমি দিচ্ছি তিনশো টাকা। আমি অনলাইনে নতুন, তার জন্য তিনশো টাকা দিচ্ছি। আমার কালারটা দেখেন একবারে মিক্স কটন, নরম, সফটের ভিতরে নরম।
সফটের ভিতরে দুইটা মাথা বালিশ কাভার সহ না?
হ্যাঁ, দুটা পাথর বালিশ কাভার সহ, খাট যত বড় খাট হোক কিং সাইজ।
আচ্ছা
এই দেখেন ভাই আরেকটা কালার দেখেন, আমি জানি না আপনি এই কালারটা অন্য জায়গায় দেখছেন কিনা।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা সুন্দর।
এই চাদরটা অন্য জায়গায় কিনলে চারশো থেকে সাড়ে চারশো টাকা লাগবে। আমি নিজের নতুন, তার জন্য আমি তিনশো টাকা দিচ্ছি মাত্র।
তিনশো টাকায়।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা।
ভাই সবাই তো বলবে এত কমে দিচ্ছেন আপনি, রং কস গ্যারান্টি থাকবে কিনা?
হান্ড্রেড পার্সেন্ট অঙ্কন গ্যারান্টি থাকবে, Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট একদম। দুইটা মাথা বালিশ কাভার সহ।
হ্যাঁ, দুটো মাত্র কাভার সহ। এই দেখেন ভাই, এবার দেখাচ্ছি আপনাদেরকে টুয়েলভ কাপড়ের। এটা একটু ভারী কাপড়, বিছানা বিছানা ভিত্তে রাখলে একবারে লাগে থাকবে।
আচ্ছা মানে খাটের সাথে মিলে থাকবে একদম।
হ্যাঁ, মিলে থাকবে একবার।
আচ্ছা দুইটা মাথা বালিশের কাভার সহ দাম কত ভাই?
দাম হচ্ছে হোলসেল মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, একদম best, hundred percent cotton, hundred percent cotton সুতির ভিতরে।
পাঁচশো টাকা। এটা টু এর মধ্যে বেস্ট একদম, একদম hundred percent কত একদম সুতির ভিতরে।
এই যে দেখেন আরেকটা কাপড় নিয়ে আসলাম, টুয়েলভ কাপড়, হাহাকার কালার। কি কালার?
আচ্ছা ভাই ভালোবাসা লাভের ভিতরে।
হাহাকার কালার। দেখেন, হ্যাঁ, ভালোবাসা লাভের ভিতরে।
এটা দুইটা মাথা বালিশের কাভার সহ দাম কত ভাই?
যে কোনো দোকানে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা নিবে। আমি নতুন অনলাইনে, তার জন্য মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ, এই যে ভাই দেখেন, এইটা হলো টুয়েলভ কাপড়, একদম অরিজিনাল সুতির ভিতরে।
আচ্ছা আচ্ছা
কাপড়টা দেখতে যেমন সুন্দর, বিছানায় লাগাবেন লড়বো না চড়বো না, যেমনি বাস করবেন ঠিক তেমনই থাকবে।
আচ্ছা দুইটা মাথা বালিশের কাভার সহ দাম কত ভাই?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পাইকারি প্রাইস।
যে হ্যাঁ, পাইকারি হোলসেল, যে কোনো দোকানে যাবেন ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা লাগবে। টুয়েলভ কাপড় বিছানায় লাগাইলেই আরামদায়ক, মাত্র পাঁচশো টাকা হোলসেল।
আচ্ছা হোলসেল প্রাইসে টুয়েলভ কাপড়ের ভিতরে দুইটা মাথা বালিশের কাভার সহ।
হ্যাঁ, কাপড় সহ।
এগুলো বড় সাইজ না?
হ্যাঁ, বড় সাইজ, যত বড় খাট হোক কিং সাইজ। আমি নতুন ব্যবসায়ী, তার জন্য পাঁচশো টাকা। দেখেন কাপড়টা কত সুন্দর, টুয়েলভ কাপড়, মাত্র হোলসেলে, আমরা হোলসেল করার জন্য মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। কিন্তু বড় সাইজ, যত বড় খাট হোক এটাই হবে।
পাঁচশো টাকা বড় সাইজ একদম। হ্যাঁ জি। আচ্ছা
অন্যান্য দোকানে গেলে যা পরীক্ষা করেন দেখবেন ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা নিবে।
মার্কেট চ্যালেঞ্জ একদম।
হ্যাঁ, কিন্তু আমি নতুন, তার জন্য অনলাইন ব্যবসা করি, তার জন্য আমি মাত্র পাঁচশো টাকা কাভার সহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সুতির ভিতরে।
দুইটা মাথা বালিশের কাভার সহ, রং কস গ্যারান্টি একদম। এগুলো সুতির ভিতরে একদম।
ভাই এবার দেখাচ্ছি এক ফুলের প্যানেল চাদর, দুইটা কভার থাকবে, হোলসেল ছয়শো ষাট টাকা, পিওর সুতি, hundred percent, hundred percent.
আচ্ছা এগুলো পিওর সুতি একদম, hundred percent guarantee একদম।
দুইটা কভার থাকবে,
আচ্ছা সেলাই করে একদম।
সেলাই করা থাকবে। হ্যাঁ হ্যাঁ, কিং সাইজ, যত বড় খাটুক, hundred percent.
আচ্ছা আচ্ছা এগুলো কিং সাইজ। এগুলো তো রং করা hundred percent guarantee,
বেডশিটের যেরকম ফুল ঠিক সেরকম বালিশের কভার
মানে বেশি যাতে ম্যাচিং করে একদম বালিশের কাভার।
ম্যাচিং করা, হান্ড্রেড পার্সেন্ট কাভার সহ থাকবে, সেলাই করা থাকবে একদম।
আচ্ছা, দুইটা মাথা বালিশে কাভার সহ থাকবে, সেলাই করে থাকবে।
এই যে দেখেন প্যানেলের ভিতরে আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন। এটা হোলসেলের জন্য আমরা ছয়শো ষাট টাকা দিচ্ছি, কিন্তু অন্য কোথাও পাবেন না আপনি ছয়শো ষাট টাকায়।
আচ্ছা, দুইটা মাথা বালিশে কাভার সহ থাকবে।
হ্যাঁ, দুটা দুটা মাথার বালিশের কাভার সহ থাকবে, সেলাই করা, হাই কোয়ালিটি, একদম অরিজিনাল সুতি।
আচ্ছা, এটা একদম হাই কোয়ালিটি
এটা কিন্তু অনেক বড় বালিশের কভার, যত বড় বালিশই হোক এটা কিন্তু খাটবে। এই যে দেখেন আরেক হিট, গরমের ভিতরে হিট, থ্রি ডি চাদর দেখছেন?
থ্রি ডি প্রিন্টের ভিতরে
হ্যাঁ, হোলসেল মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা, দুইটা মাথার বালিশের কাভার সহ।
ছয়শো ষাট টাকা, দুইটা মাথা বালিশের কাভার সহ। ওয়াও, চমৎকার কালেকশন।
কালারে কোনো শেষ নাই।
হ্যাঁ,
এটা হলো প্যানেলের বেডশিট কিং সাইজ, হ্যাঁ ছয়শো ষাট টাকা, হ্যাঁ ছয়শো ষাট টাকা, দুইটা মাথার বালিশের কাভার সেলাই করা।
আচ্ছা, ছয়শো ষাট টাকা, দুইটা মাথা বালিশের কাভার সহ। আচ্ছা, সেক্ষেত্রে ভাই কেউ যদি আপনার কাছ থেকে কোল বালিশের কাভার নিতে চায় এটার সাথে ম্যাচিং করে,
তাহলে একশো পঞ্চাশ টাকা যোগ করতে হবে। ভাই আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে কোন বেশি লাভ করবো না ভাই, দেড়শো টাকা বলছি, একশো বিশ টাকা দিয়ে দিন যান, একশো বিশ টাকা, কোনো লাভ করুন না, শুধু আপনার ভিডিও দেখে যে আসবে একশো বিশ টাকা,
মানে একশো বিশ টাকা দেবেন, কোল বালিশের কাভার কোনো দাম লাগবে না। আচ্ছা, যদি কেউ স্ক্রিনশট দেয় সেম
সেম, একদম সেম, একশো বিশ টাকা। এই যে ভাই দেখেন এক্সক্লুসিভ চাদর, ডিজাইনের চাদর কালেকশন, দেখেন রাজকীয় একটা ভাব আছে এই চাদরের ভিতরে।
চমৎকার কিন্তু কালেকশন। হ্যাঁ, আচ্ছা, এগুলো কিং সাইজ। হ্যাঁ, দুইটা মাথা বালিশের কাভার সহ, দাম থাকে মাত্র কোল বালিশ নিলে একশো বিশ টাকা যোগ হবে।
হ্যাঁ কিং সাইজ, দুইটা মাথার বালিশের কাভার সেলাই সহ, মাত্র ছয়শো ষাট টাকা, একশো বিশ টাকা। শুধু আপনি ভিডিও দেখে আসলে একশো একশো বিশ টাকা। এই যে ভাই দেখেন আরেকটা কালার দেখালাম, স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ, যে কোনো পরিবেশে আপনি এই, এই কালারটা আপনি চয়েস করতে পারবেন, কিং সাইজ।
স্ট্যান্ডার্ড কালার আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কিং সাইজ। হ্যাঁ, এগুলো সুপার কোয়ালিটি একদম।
হ্যাঁ হ্যাঁ সুপার সুপার কোয়ালিটি অরিজিনাল সুতি,
আচ্ছা, অরিজিনাল সুতির ভিতরে একদম দুইটা মাথা বালিশের কালার সহ দাম
মাত্র ছয়শো ষাট টাকা হোলসেল।
কোল বালিশের কাভার।
কোলবালি যদি নিতে চাই তাহলে একশো পঞ্চাশ টাকা, যদি আপনার ভিডিও কেউ দেখে আসে তাহলে মাত্র একশো বিশ টাকা, কোনো লাভ করুন না।
বিয়ার্স আপনার সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে দেবেন, যারা সম্ভব সবসময় শপটা ভিজিট করবেন না, যারা আসতে পারবেন না তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে আপনার কোনটা কোনটা ডিজাইন পছন্দ হয়। ঠিক আছে,
ভাই দেখেন প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে, কয়টা ডিজাইন লাগবে আপনার? আপনি শুধু ডিজাইন খালি চয়েস করবেন, দেওয়ার দায়িত্ব আমাদের। মাত্র ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা, দুইটা মাথা বালিশে
কোলবালিশের কাভার আছে, যদি কোলবালিশের কাভার নিতে চান তাহলে দেড়শো টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে একশো বিশ টাকা, কোনো লাভ করবো না।
একশো বিশ টাকা যোগ হবে, তাহলে কিং সাইজ একদম।
হ্যাঁ একশো বিশ টাকা যোগ হবে, কিং সাইজ, যত বড় বিছানা হোক। এই দেখেন আরেকটা কালার দেখাই, সূর্যমুখী কালার, হাই কোয়ালিটি কালার, একটু রং উঠবে না, অরিজিনাল সুতি। নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করলে আপনি পাবেন।
তো সেক্ষেত্রে বিয়ার্স আপনাদের যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, এবং স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন সেই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে স্ক্রিনশট দিলে তারা আপনাকে সারা বাংলাদেশে নেওয়া যাবে।
আর একটা কথা, আমাদের এখানে কিন্তু হাজার হাজার ডিজাইন আছে, যে ডিজাইন পছন্দ হবে আমরা সেই ডিজাইন দিতে পারবো।
আচ্ছা
ভাই এখন আপনাদের দেখাচ্ছি ফোর পিসের প্যাকেজ। একটা চাদর থাকবে, দুইটা বালিশের কভার থাকবে, একটা কোল বালিশের কভার থাকবে।
আচ্ছা, প্যাকেজের দাম কত ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। মানে একটা কোল বালিশের কাভার, দুইটা মাথা বালিশের কাভার, একটা বেডশীট প্যাকেজ।
হ্যাঁ, একটা বেডশীট প্যাকেজ, সবচেয়ে হাই কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কোয়ালিটি একদম
সর্বোচ্চ কোয়ালিটি, এর উপরে নাই। এই যে ভাই দেখেন, এইগুলোর ভিতরে আরেকটা ডিজাইন, চার পিসের প্যাকেজ।
সুপার কালেকশন তো ভাই।
হ্যাঁ, সুপার কালেকশন এগুলা, সবচেয়ে হাই কোয়ালিটি। একটা বেডশীট, দুটা বালিশ, দুটা মাথার বালিশের কাভার, আর একটা হলো কোল বালিশের কাভার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, একদম সুপার কোয়ালিটি,
হ্যাঁ, হাই কোয়ালিটি, সুপারের সুপার, সুপার বাইরের কালেকশন।
সুপারে সুপার,
এই দেখেন, এটা মাথার বালিশ আর এটা হচ্ছে কোল বালিশ। যেমন কথা তেমন তার পরিচয়, আমরা কথা না কাজে বিশ্বাসী।
একদম বানানো কমপ্লিট।
এই যে ভাই দেখেন, ফোর পিসের প্যাকেজের আরেকটা ডিজাইন। আমি নতুন দেখে এই অনুযায়ী ঘুরে দেখবেন আটশো সাড়ে আটশো টাকা করে ফোর পিসের প্যাকেজ। আমি নতুন বলে আমি সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি, সবাই যাতে বিক্রি হতে পারে।
আচ্ছা আচ্ছা, একদম সুপার কোয়ালিটি ফোর পিসের প্যাকেজ।
আমি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সো বেশ
হ্যাঁ, দুইটা, একটা বেডশীট থাকবে, দুইটা বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার। এই যে ভাই দেখেন, চার পিসের প্যাকেজের আরেকটা আরেকটা প্রোডাক্ট দেখাই। এটা বাজারে একদম নতুন, কোথাও পাবেন না, গ্যারান্টি, একবার ব্র্যান্ড নিউ কালেকশন ভাই, কোথাও পাবেন না আপনি।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন, হ্যাঁ একদম নতুন আসছে।
হ্যাঁ, নতুন।
আচ্ছা, এটা ফোর পিসের প্যাকেজ। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, ফোর পিসের প্যাকেজ, একটা একটা বেডশীট, দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার।
বেশ, এটা কিন্তু সুপার কোয়ালিটি, আমি বলে দিচ্ছি, এগুলো কিন্তু সফটের ভিতরে একদম, যারা চান এগুলো দাম থেকে মাত্র,
একবার দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনি সারা বাংলাদেশ ঘুরবেন, আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা।
জি
আমি নতুন, তার জন্য আমি কমায় দিছি, মাত্র প্রত্যেকটা প্রোডাক্টে আমি কমায় দিছি ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
দাম থেকে কত এখন?
ভিডিও কলও দেখে নিতে পারবে, আইসাও নিতে পারবে, হোম ডেলিভারি নিতে পারবে, যেভাবে ইচ্ছা সেভাবেই।